আমি আমার গত ক্লাসে আমাদের গণসংখ্যা বহুভুজ নিয়ে আলোচনা করেছি। এখন আজকের ক্লাসে আমি আয়তলেখ কীভাবে অঙ্কন করা হয় সেটা সম্পর্কে আমরা আলোকপাত করব। আমার এই ভিডিওটি দেখবেন খুব ধৈর্য সহকারে, তাহলে আপনারা সহজেই আয়তলেখ অঙ্কন করতে পারবেন। আয়তলেখ অঙ্কনের জন্য আমরা যথারীতি ছক কাগজে আনুভূমিক রেখা অর্থাৎ এক্স অক্ষ নেব, এক্স এক্স প্রাইম, আর উলম্ব রেখা অর্থাৎ ওয়াই ওয়াই অক্ষ, ওয়াই ওয়াই প্রাইম ওয়াই অক্ষ নিব। এটা হচ্ছে আমাদের মূল রেখা। ছক কাগজের এই এক্স অক্ষ বরাবর যখন আমরা আয়তলেখা আঁকবো তখন আমরা এখানে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, শ্রেণীসীমা এক্স অক্ষ বরাবর আসবে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, আর ওয়াই অক্ষ বরাবর আসছে আসবে গণসংখ্যা। ওয়াই অক্ষ বরাবর আমরা বসাবো হলো গণসংখ্যা। গণসংখ্যাটা আপনি প্রশ্ন থেকেই পাইবেন। আর অবিচ্ছিন্ন শ্রেণীসীমাটা যদি গণসংখ্যা শ্রেণীব্যাপ্তি যদি বিচ্ছিন্ন হয় তাহলে সেটাকে অবিচ্ছিন্ন করে নিতে হবে, আর যদি অবিচ্ছিন্ন থাকে তাহলে ওইখান থেকে আমরা এই অবিচ্ছিন্ন শ্রেণী বিন্যাস নিতে পারব। আর অবিচ্ছিন্ন বিচ্ছিন্ন থাকলে কিভাবে অবিচ্ছিন্ন করা হয় আমি এটা অন্য একটা ক্লাসে আমরা দেখিয়ে দেবো। যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে কমেন্টস করবেন, লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। কমেন্টস করলে আমি এটা আগামী ক্লাসে বা সামনের কোনো এক ক্লাসে দেখে দেব। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এক্স অক্ষ বরাবর এখানে যদি আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা যদি দশ পয়েন্ট ফাইভ থেকে শুরু হয়, এখানে দশ পয়েন্ট ফাইভ নিলাম, পরবর্তীতে আমরা বিশ পয়েন্ট ফাইভ নিলাম, পরবর্তীতে আমরা তিরিশ পয়েন্ট ফাইভ নিলাম, পরবর্তীতে চল্লিশ পয়েন্ট ফাইভ নিলাম। আমাদের উপাত্তে যতগুলো থাকে আমরা এগুলো নিই। আর এখানে গণসংখ্যা, গণসংখ্যা এখানে যত থাকে আমরা এখানে গণসংখ্যা স্কেলটা নিব। গণসংখ্যা এখানে পাঁচ, গণসংখ্যা এইভাবে নিব পাঁচ, দশ, পনেরো, এবার আমাদের যত পর্যন্ত গণসংখ্যা লাগে ওই অক্ষ বরাবর আমরা গণসংখ্যা নিব। তারপরে আমরা এক্স অক্ষে আসবো। এক্স অক্ষে যদি আমাদের গণসংখ্যা চার হয় তাহলে এখানে আমরা এইভাবে চারের চারের এভাবে আমরা এখানে আয়তলেখ রাখবো চার বরাবর। আবার যদি আমাদের গণসংখ্যা দশ হয় তাহলে আমরা দশ বরাবর যাব, এইভাবে আমরা আয়তলেখ আঁকবো, এই আয়তলেখ। আবার এখানে যদি